খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আপনারা জানেন আমরা প্রত্যেকটা দিন কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একই রকম একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিক কোনো অজুহাত নয়। সাধু পৌলের মতানুসারে পাপীদের কোনো অজুহাত দেখাবার পথ নেই। অন্যদের দোষী করার সময় তারা দেখায় যে কোনটি সঠিক, কোনটি ভুল, এবং একইভাবে তারা ঈশ্বরের দণ্ডাদেশের যোগ্য হয়েছে। তোমরা যেই হও না কেন, অন্যকে তোমরা দোষী সাব্যস্ত করছো, কিন্তু তোমাদেরই নিজেকেই কৈফিয়ত দেওয়ার কোনো পথ নেই। অন্যের বিচার করতে গিয়ে তোমরা নিজেদেরই দোষী করছো, কারণ হে বিচারকেরা, তোমরা নিজেরাই সেই দোষে দোষী। আমরা জানি ওই ধরনের আচার যারা করে তাদের উপর ঈশ্বরের দণ্ড ন্যায়সঙ্গতভাবে নেমে আসে। এসব যারা করে তুমি তাদের বিচার করছো, অথচ নিজেরাই তাই করছো। তুমি কি মনে করো যে তুমি ঈশ্বরের বিচার এড়াতে পারবে, কিংবা তার মহানুভবতা, ধৈর্য এবং সহিষ্ণুতার ঐশ্বর্যকে তুমি কি তুচ্ছ জ্ঞান করো? তোমার মন পরিবর্তনের জন্যই যে ঈশ্বরের মহানুভবতা, তা কি তুমি জানো না? রোমীয় 2 অধ্যায় 1 থেকে 4 পদ। সাধু পৌল বলেছেন, ঈশ্বরের ধৈর্য এবং সহিষ্ণুতার কারণ তিনি মানুষকে অনুতাপের সুযোগ দিতে চান। অধিকন্তু সাধু পৌল আরও বলেছেন, যারা অনুতপ্ত হয় এবং পবিত্র জীবনযাপন করে কেবল তারাই ঈশ্বরের রাজ্যে প্রবেশ করবে। তুমি হৃদয় কঠিন এবং অনমনীয় করে বিচার দিনের জন্য তোমার দণ্ড সঞ্চয় করে রাখছ। সেই দিনে ঈশ্বরের ন্যায় বিচার সকলে প্রত্যক্ষ করবে এবং তিনি প্রত্যেককে তার কর্ম অনুযায়ী প্রতিফল দেবেন। যারা সৎকর্মে একনিষ্ঠ, গৌরবে, সম্মান এবং অবিনাশী জীবনে অন্বেষী, তাদের তিনি দান করবেন শাশ্বত জীবন। আর যারা সত্যান্বেষী, সত্যসন্ধ নয় কিন্তু অধর্মচারী, ঈশ্বরের প্রচণ্ড ক্রোধ তাদের উপর নেমে আসবে। প্রথমে ইহুদি, পরে অন্যান্য জাতি। দুষ্কর্মকারী প্রত্যেক মানুষই দরুণ ক্লেশ এবং বিপর্যয়ের সম্মুখীন হবে, কিন্তু ইহুদি এবং অন্যান্য জাতি নির্বিশেষে সদাচারী প্রত্যেক মানুষই গৌরব, সম্মান এবং শান্তির অধিকারী হবে। রোমীয় 2 অধ্যায় 5 থেকে 10 পদ। যারা শুধু যিশুকে পরিত্রাতা রূপে গ্রহণ করার জন্য শাশ্বত জীবনের নিশ্চয়তা দেন, স্পষ্টতই সাধু পৌল তাদের সঙ্গে সহমত পোষণ করেন না, বরং যারা অনুতাপ করে এবং সৎকর্মে একনিষ্ঠ, গৌরব, সম্মান এবং অবিনাশী জীবনে অন্বেষী, তারাই লাভ করে শাশ্বত জীবন। কিন্তু একই ইঙ্গিত দেয় না যে মানুষ খ্রিস্ট ধর্ম ব্যতীত অন্যান্য ধর্মের আচার অনুষ্ঠান পালন করতে পারে এবং অনুতাপ করলে এবং ঈশ্বরের বাধ্য হলে উদ্ধার লাভ করবে না। বিভিন্ন কারণে মানুষ যিশুকে উপেক্ষা করে পরিত্রাণ লাভ করতে পারে না। তার একটি কারণ হলো, তার মধ্যে একটি হলো একমাত্র যিশুই মানুষকে পাপের দাসত্ব থেকে মুক্তি করতে পারেন। কিন্তু তারা যদি অনুতাপ করতে চায়, কখনো যিশুর কথা না শুনে থাকে, তাহলে কিভাবে তার কাছে মিনতি জানাবে? ঈশ্বর, যিনি সমস্ত মানুষের হৃদয়কে জানেন, আন্তরিকভাবে যে তার অন্বেষণ করে তিনি তার কাছে নিজেকে প্রকাশ করেন। যিশু প্রতিশ্রুতি দিয়েছেন, অনুসন্ধান করো পাবে, মথিলিখিত সুসমাচার 7 অধ্যায় 7 পদ। এবং ঈশ্বর প্রত্যাশা করেন সকল মানুষই তার অন্বেষণ করবে, প্রেরিত 17 অধ্যায় 26 থেকে 27 পদ। যখন তিনি দেখেন একজন ব্যক্তির অন্তর তার সুসমাচারে সাড়া দিচ্ছে, তিনি সেই ব্যক্তির কাছে সুসমাচার প্রেরণ করবেন, যেমন করেছিলেন ইথিওপীয় নপুংসক ভদ্রলোক এবং কর্নেলিয়াসের পরিজনদের জন্য। এমনকি মণ্ডলীর অংশগ্রহণের দ্বারা ঈশ্বরকে সীমাবদ্ধ করা যায় না। তারসাস নগরে শৌলের সঙ্গে কথোপকথনের মধ্যে তিনি তা প্রমাণ করেছেন। একজন অন্বেষের কাছে সুসমাচার বয়ে নিয়ে যাওয়ার মতো কেউ যদি না থাকে, তবে ঈশ্বর নিজেই যাবেন। আমি অসংখ্য সমসাময়িক ঘটনার কথা শুনেছি যেখানে রুদ্ধদ্বার দেশের লোকেরা যিশুর দর্শন পেয়ে পরিবর্তিত হয়েছে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।